রাতের অন্ধকারে পথের ধারে লুকিয়ে আছে ডাকাতের দল। খবর আছে আজ রাতেই এ পথ দিয়ে যাবে ধনসম্পদ বোঝাই গরুর গাড়ি। রাত একটু ঘনালেই দেখা গেল আসছে গাড়িগুলো। হাড়ে রেড়ে করে ঝাঁপিয়ে পড়ল ডাকাতের দল আর সমস্ত কিছু লুণ্ঠন করে নিয়ে এলো রাজামশাইয়ের সামনে। কারণ রাজাই যে ডাকাত দলের সর্দার, দিনে করেন রাজকার্য আর রাতে ডাকাতি। এরপরই ঘটল সেই চমকপ্রদ ঘটনাটা, যা পুরোপুরি পাল্টে দিল রাজার জীবনটাকেই। সেই ঘটনা বলার আগে বলি কবে কোথায় ঘটেছিল এই ঘটনাটা। বাঁকুড়ার মন্দির শহর বিষ্ণুপুর, আজ যেখানে রয়েছে টেরাকোটার কারুকার্য করা অপূর্ব সব কৃষ্ণ মন্দির, সপ্তম শতাব্দীতে সেই বিষ্ণুপুরকেই রাজধানী করে আদিমল্ল গড়ে তুলেছিলেন এক স্বাধীন রাজ্য মল্লভূম, যার বিস্তৃতি ছিল সমগ্র বাঁকুড়া আর বর্ধমান মেদিনীপুরের বেশ কিছু অংশ জুড়ে। তারপর বাংলার অন্দরে লুকিয়ে থাকা এই ছোট্ট রাজ্যে ব্রিটিশরা দেশে পা দেওয়ার আগে পর্যন্ত প্রায় 1000 বছর পরম নিশ্চিন্তেই রাজত্ব করে গেছেন একের পর এক মল্ল রাজারা। 1600 খ্রিস্টাব্দে এই মল্লভূমেরই রাজা হয়ে বসলেন এই গল্পের নায়ক হাম্বীর মল্ল। দিল্লির দরবারে তখন সম্রাট আকবর। বাংলার দখল নিয়ে তখন শুরু হয়েছে মোঘল পাঠানের দ্বন্দ্ব। সেই অস্থির সময়ে রাজ্য ও রাজধানীকে সুরক্ষিত রাখতে রাজা হাম্বীর তৈরি করিয়েছিলেন একের পর এক দুর্গ, কাটিয়েছিলেন পরিখা, তৈরি করিয়েছিলেন কামান, যার একটি আজও সযত্নে সাজিয়ে রাখা রয়েছে বিষ্ণুপুরে। পাঠান সুলতান দাউদ খাঁকে পরাজিত করে তিনি পরিচিত হলেন বীর হাম্বীর নামেও। এবার ফিরি সেই ডাকাতির রাতে। বাক্স প্যাটরা খুলতেই চোখ কপালে উঠল রাজার। কোথায় সোনা দানা, এ যে রাশি রাশি হাতে লেখা বৈষ্ণব পুঁথি, যা বৃন্দাবন থেকে বৈষ্ণব শ্রীনিবাস আচার্য নিয়ে যাচ্ছিলেন গৌড়ে। পরদিনই হারানো পুঁথিগুলো ফিরে পাওয়ার আশায় শ্রীনিবাস গেলেন হাম্বিরের কাছেই আর্জি জানাতে। শ্রীনিবাসের পরিচয় ও রাজসভায় আসার কারণ শুনে অনুতপ্ত রাজা লুটিয়ে পড়লেন তার পায়ে। শাক্ত ধর্ম ছেড়ে ডাকাত রাজা দীক্ষিত হলেন বৈষ্ণব ধর্মে। বন্ধ করে দিলেন বিষ্ণুপুরের মাটিতে দুর্গাপূজার সময় 500 বছর ধরে চলে আসা নরবলি। ঠিক করলেন বিষ্ণুপুরকে তিনি পরিণত করবেন দ্বিতীয় বৃন্দাবনে। তৈরি করালেন পিরামিডাকৃতি রাসমঞ্চ, যার খ্যাতি আজ বিশ্বজোড়া। আর তারপর তার উত্তরপুরুষদের হাত ধরে গড়ে উঠল একের পর এক রাধাকৃষ্ণ মন্দির।